কুরবানি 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 কুরবানি, মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। ইব্রাহিম আল্লাহর প্রেমের কি সুন্দর কাহিনী, মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। চাহিয়া ইসমাইলের জান খুশ হলেন মেহেরবান, ইসমাইলকে সরাইয়া আল্লাহ পশু করলেন কোরবান। মহান আল্লাহর প্রেম লীলা, মহান আল্লাহর প্রেম লীলা দেখলো চেয়ে ধরণী, মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। ইব্রাহিম আল্লাহর প্রেমের কি সুন্দর কাহিনী, মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। কুরবানি আল্লাহর পেয়ারা দে প্রেমের নজরানা, আল্লাহর রাহে দে লিল্লা মনের সোনা দানা। তার বদলে পাবে রে প্রেম, তার বদলে পাবে রে প্রেম, রবে করবে ধনী, মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। ইব্রাহিম আল্লাহর প্রেমের কি সুন্দর কাহিনী, মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। গলা ধাক্কা দিস না রে ভাই গরিব এলে তোর পাশে, তাদের দে কুরবানির গোশত সবাই যেন হাসে। এই খুশির ঈদের দিনে, এই খুশির ঈদের দিনে দোলে যে খুকুমনি, মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী। ইব্রাহিম আল্লাহর প্রেমের কি সুন্দর কাহিনী, মধুর প্রেমের কুরবানি করছেন নবী মাদানী।
মধুর প্রেমের কুরবানী করছেন নবী মাদানী।